নমস্কার সবাইকে, KichuriKotha থেকে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল। পাঁচ পিস ছোট ছোট ট্যাংরা মাছ আমি নিয়ে এসেছি। তো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নর্মালি কেটে নিয়েছি, দুটো টমেটো নর্মালি কেটেছি, একটুখানি আদা থেতো করে নিয়েছি হামল দিস্তায়, আর ঝাল অনুসারে লঙ্কা আমি নিয়ে নিয়েছি। ফুলকপি একটা আমি গোটা নিয়েছি, আর এখানে চারটে আলু টুকরো টুকরো করে নিয়েছি। যেইটুকুনি পরিমাণ দরকার ফুলকপি, আমি সেটুকুনি পরিমাণ এই রেসিপিতে ফুলকপি ইউজ করব। তো আপনারা ভিডিওটা KichuriKotha থেকে দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। আর যারা ভিডিওটা ফেসবুকের মাধ্যমে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবার প্রথম আমি ট্যাংরা মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখানে আমি নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এবং আমি এখানে হলুদ দিয়ে ভালো করে ট্যাংরা মাছটা মাখিয়ে নেব। তো আমার হলুদ মাখানো হয়ে গেছে ট্যাংরা মাছে। তো এবার আমি চলে যাব উনুনে। উনুনে কড়াইটা গরম করব, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে এই মাছটাকে ফ্রাই করব। তো আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, আপনারা রিফাইন্ড তেলও ইউজ করতে পারেন, কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে খুব ভালো হয়। তো এখানে আমি একটু পরিমাণ বেশি সর্ষের তেল নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এর মধ্যে আমি আলু এবং ফুলকপি দুটোই ভেজে নেব। তো সর্ষের তেলটা যতক্ষণ গরম হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন, হচ্ছে ট্যাংরা মাছ যখনই সর্ষের তেলে পড়ে তখন কিন্তু অনেক ছেটকায়। তো আপনাদের মাথায় রাখতে হবে, যখন ট্যাংরা মাছটা আপনারা তেলে ছাড়বেন তো তেলটা এবং গ্যাসটা মিডিয়াম আঁচে করে নেবেন। তেলটা যেন খুব একটা গরম না হয় আর খুব একটা ঠান্ডাও যেন না হয়। তেল আমাদের গরম হয়ে গেছে, তো আমরা একটা একটা করে মাছ ছেড়ে দেবো। চেষ্টা করবেন আপনারা ঢাকনা দিয়ে মাছটা করার, দু মিনিট মতন ঢাকনা দিয়ে রাখবেন এক পিঠ, তারপর আর এক পিঠ উল্টে নেবেন। তো আপনারা ভালো করে দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো কিন্তু খুব ভালো করেও ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো একটা একটা করে তুলে নেব। এই তেলের মধ্যে আমি ফুলকপি ভেজে নেব। যেহেতু আমি একটা গোটা ফুলকপি নিয়েছি, সব ফুলকপি আমি দেবো না, কিন্তু আমি ফুলকপি ভেজে নেব। গরম ভাতের সঙ্গে কিন্তু ফুলকপি খুবই ভালো লাগে। অল্প পরিমাণ নুনও দিয়ে দিলাম ভাজার জন্য, এবং আমি হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবং আপনাদের একটা কথা বলে রাখি, ফুলকপি খুব তাড়াতাড়ি ভাজার জন্য আপনারা গ্যাসের ফ্লেমটাকে লো করবেন এবং ফুলকপিগুলো ঢাকা দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন ফুলকপি খুব তাড়াতাড়ি ভাজাও হবে এবং দেখতে খুব সুন্দর কালারফুলও আসবে। তো আমি সেইভাবেই আমি ফুলকপিগুলো ভেজে নিই। গ্যাসের ফ্লেমটা আমি লো করে নিয়েছি এবং আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তো আমি একটা একটা করে ফুলকপি তুলে নেব।
তো এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা, ছোট টিস্পুন দুটো কালো জিরে। এর মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে আমি ভালো করে ভাজবো। পেঁয়াজগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কেটে রাখা আলু এক একটা করে ছেড়ে দেবো। আলুগুলো একটুখানি নড়িয়ে নেব। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর এর মধ্যে আমি অল্প একটু সামান্য হলুদ দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় চামচের আদা বাটা। আমি এটা থেতো করে নিয়েছি, আপনাদের কাছে যদি মিক্সি থাকে মিক্সিতে বেটে নেবেন। বেটে আমি এটাকে ভালো করে কষাতে থাকবো। আপনি এখানে আদা বাটার সঙ্গে রসুন বাটাও দিতে পারেন। আমি আদাটা দিয়ে খেতে বেশি প্রেফার মনে করি, তো আদা বাটা এখানে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যেই আমি আবার দিয়ে দেবো কেটে রাখা দু পিস টমেটো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। ধৈর্য ধরে মশলাটাকে কষাতে হবে, লো ফ্লেম হাই ফ্লেম করে করে, তাতে আপনাদের কি টমেটোগুলোও গলে যাবে এবং এই যে আলুগুলো আছে আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাবে একবারে। আর এই রান্নাতে আমি কাশ্মীরি মির্চ ছোট দুটো টেবিল চামচ আমি ব্যবহার করব। আপনাদের মাথায় রাখতে হবে মশলা কিন্তু খুব ধৈর্য ধরে আপনাদের কষাতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তার থেকে বড় কথা, খুব সুন্দর দেখবেন আদা দিলে খুব সুন্দর আলাদা একটা সেন্ট আসবে। রসুন দিলে অতটা সেন্ট আসবে না, কিন্তু আদা বাটাতে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো আমি এটা কষাচ্ছি খুব ভালো করে, ধৈর্য ধরে আপনাকে কষাতে হবে। আপনারা দেখতেই পারেন মশলাটা কষে গেছে এবং আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি ফুলকপিগুলো অ্যাড করে দেবো। এই মশলার সঙ্গে যাতে ফুলকপিটা খুব সুন্দরভাবে হয়ে যায়, ভালো করে আপনারা এটা মাখিয়ে নেবেন, তাতে কি ফুলকপির মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। এইবার আপনারা পারলে গরম জল ইউজ করতে পারেন, আর জলটা দেবেন পরিমাণ মতো, যাতে ফুলকপি এবং আলুটা সিদ্ধ হয়ে যায়। এইবারে আপনারা কি করবেন, আপনারা এটাকে ঢাকা দিয়ে রাখতে পারেন দু মিনিটের জন্য লো ফ্লেমে, তাতে কি খুব সুন্দরভাবে বয়েলটা চলে আসবে, জলটা ফোটা শুরু হবে। তো আমি এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। তো আমাদের পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে, আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের আলু এবং ফুলকপি কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এখানে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এক এক করে আমরা দিয়ে দেবো এর ভেতরে।
দিয়ে আমরা আরো পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমরা এটাকে ঢেকে রাখবো। তাতে কি হবে, এই যে মাছের যে ফ্লেভারটা আছে এটা ঝোলের মধ্যে ঢুকে যাবে ভালো করে। তো আমাদের পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে নেব। তো এর মধ্যে আপনাদের ঘরে যদি ধনে পাতা থাকে, তো আমার ঘরে ধনে পাতা ছিল, তো কুচানো ধনে পাতা আমি উপর থেকে দিয়ে দেবো। শীতকালে ট্যাংরা মাছের ঝোল খুব সুন্দর লাগে খেতে, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমার এই রেসিপিটা খুব চটজলদি রেসিপিটা হয়ে যায়, ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটু থিক গ্রেভি হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আপনারা এটা সার্ভ করবেন, একদম জমে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে আর আমাদের রেসিপি যদি আপনারা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা বাড়িতে ট্রাই করবেন প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন কেমন হলো রেসিপিটা, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি যখনই রান্না করি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই হচ্ছে আমাদের ট্যাংরা মাছের ঝোল। আপনারা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ট্রাই করতে পারেন।